আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 সেশনের যে ভর্তি কার্যক্রম, এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এর মধ্যে আপনাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপনারা কিভাবে আবেদন করবেন আজকে ভিডিওতে মূলত আমি সম্পূর্ণ আবেদন প্রক্রিয়া, আপনারা নিজে নিজে কিভাবে অনলাইন আবেদন করতে পারবেন, দেন অনলাইন আবেদন করার পর আপনারা কিভাবে গিয়ে টাকা জমা দিবেন, আবেদন ফি জমা দিতে হবে সেটা কিভাবে দিবেন অ্যান্ড কী কী করতে হবে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এছাড়াও আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন আপনার জন্য কোন গ্রুপ নিয়ে পড়া ঠিক হবে কিনা, অর্থাৎ মোটামুটি আজ আমি ডিগ্রি ভর্তি নিয়ে, ডিগ্রি অ্যাডমিশন নিয়ে মোটামুটি অনেক ডিটেলস বলতে চাচ্ছি। আরও একটা বিষয় বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যখন যে জমা দিতে যাবেন টাকা, তখন কোনো ডকুমেন্টস লাগবে কিনা, সেগুলো কি কি, অর্থাৎ এই ভর্তি প্রক্রিয়ার শুরুতে, আবেদন প্রক্রিয়ার শুরুতে কি কি করতে হবে, আপনার কি কি বিষয় মাথায় রাখা উচিত, মোটামুটি সব কিছু আলোচনা করবো। হয়তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, কিন্তু আপনাদের জন্য হেল্পফুল হবে। সো আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমরা প্রথমেই যারা হচ্ছে অ্যাপ্লাই করতে যাচ্ছেন ডিগ্রি 24-25-এ, এর আগের ভিডিওতে আমি দেখাচ্ছিলাম যে আপনি যদি এসএসসি 20, 21, 22-এ দিয়ে থাকেন আপনার এসএসসি, এবং এইচএসসি 22, 23, 24-এ দিয়ে থাকেন, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এসএসসি 2020 সালের আগে, অর্থাৎ 2020-এর ব্যাচ যারা 2020-এ পরীক্ষা দিয়েছেন, এর আগে যদি কেউ অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু এই ডিগ্রি পাস বা স্নাতক পাস নিয়মিততে অ্যাপ্লাই করতে পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে আবেদন ফি কিন্তু আপনাদের 400 টাকা। সো আমি কথা বাড়াবো না, চলুন আমরা দেখে আসি যে কিভাবে আমরা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? সো এখানে একটা বিষয় আমি আগেই বলে নিলাম যে 20, 21, 22-এ হতে হবে এসএসসি এবং 22, 23, 24-এ হতে হবে এইচএসসি। এর আগে যদি হয়ে থাকে আপনার ব্যাচ, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা হচ্ছে একদম এ টু জেড প্রক্রিয়াটা দেখাবো। সো আপনি হচ্ছে এখানে প্রথমে NU admission লিখে প্রথমে গুগল ক্রোমে চলে যাবেন আপনার ফোন দিয়ে, অ্যান্ড ফোনে ক্রোমে গিয়ে NU admission লিখে সার্চ করবেন। আপনি ফোন দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন, সমস্যা নেই। দেন শুরুতে যে ওয়েবসাইটটা আসবে, এই শুরুর ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। অ্যান্ড এখানে দেখবেন honours, professional and degree pass. আপনারা সেম অপশন দেখতে পারবেন। আপনারা যদি থ্রি ডটে ক্লিক করেন আপনাদের ক্রোমে, ওখান থেকে দেখবেন যে ডেস্কটপ সাইট নামে একটা অপশন আছে। ওই অপশনটাতে যদি ক্লিক করেন তাহলে সেম টু সেম এভাবে দেখতে পারবেন। তো এখানে আসার পরে আপনারা এখান থেকে ডিগ্রি পাসে সেকশনে চলে যাবেন। এখান থেকে দেখতে পারবেন যে আপনারা চাইলে এখানে যে সার্কুলারটা আছে, অ্যাডমিশন সার্কুলার এবং আপনাদের অ্যাডমিশনের যে গাইডলাইন দুইটি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিটেলস বিস্তারিত এখানে লেখা আছে। তো আমি তো বলেই দিব সব কিছু, সমস্যা নেই। এরপর আমরা হচ্ছে এখান থেকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এই ধরনের একটা অপশন আসবে। এখানে আপনার 5টা স্টেপ রয়েছে। তো একটা জিনিস বলে নিই, আপনাদের হচ্ছে একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। সো ছবি যদি আপনাদের না থেকে থাকে, ছবিটা রেডি করে নেবেন। ওইটা আমি দেখিয়ে দিব এটার সাইজটা কীভাবে রিসাইজ করতে হবে। সো প্রথমে যেটা করতে হবে, আপনার এসএসসি এবং এইচএসসি অর ইকুইভ্যালেন্ট ইনফরমেশন দিতে হবে এখানে। অর্থাৎ আপনার এসএসসি এবং এইচএসসি অথবা এইচএসসি না করে আপনি যদি ডিপ্লোমা করে থাকেন বা যা যা করা যায় যেগুলো করে এটাতে ভর্তি হওয়া যায়, সেগুলো যদি করে করে থাকেন সেগুলো ইনফরমেশন এখানে দিয়ে দিবেন।
এসএসসির ক্ষেত্রে আপনি যদি ভোকেশনাল করে থাকেন, ভোকেশনাল ইনফরমেশন এখানে দিবেন। সো আমি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিচ্ছি এবং পরে বোর্ড এবং পাসিং ইয়ারটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে পাসিং ইয়ারে কিন্তু আপনি দেখতে পারবেন যে 20, 21, 22 ছাড়া আর কোনো অপশন নাই। তার মানে এর আগে যদি আপনি পড়াশোনা করে থাকেন তাহলে এর আগের কেউ কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে তারা অবশ্যই প্রাইভেটে পারবেন এবং প্রাইভেট নিয়ে পরবর্তীতে আমি আরেকটা বিস্তারিত ভিডিও দেবো যে প্রাইভেটে কারা পড়াশোনা করতে পারবেন, কি কি করতে পারবেন। প্রাইভেট নিয়ে এটা আলাদা আমি একটা পরবর্তী প্রাইভেট নিয়ে আমি একটা আলাদা ভিডিও তৈরি করে দিব আমার ইউটিউব চ্যানেলে। সো ওইটা দেখে নেবেন। তো আপনারা কি আমি এখানে রোল রেজিস্ট্রেশন নাম্বার এবং বোর্ড আর পাসিং ইয়ার সিলেক্ট করে দিচ্ছি। দর্শক, আমি কিন্তু সবগুলো ইনফরমেশন দিয়ে দিয়েছি এখানে এসএসসি এবং এইচএসসির ইনফরমেশনগুলো। দেন হচ্ছে আমি নেক্সটে ক্লিক করব। দেন হচ্ছে আমি নেক্সটে ক্লিক করব। দেখুন, এখানে কিন্তু আপনার নাম সহ সব ডিটেলস এখানে কিন্তু চলে আসবে। আমি যদি আপনাদেরকে একটু নিচে গিয়ে দেখাই, এখানে কিন্তু আপনার নামটা মিলিয়ে নেবেন যে সঠিক আছে কিনা, নাম, আপনার বাবার নাম, জন্ম তারিখ, মায়ের নাম, এগুলো কিন্তু সব লেখা আছে এখানে। দেন এখানে আর কিছুই নেই, আমরা এরপরে নেক্সটে ক্লিক করব। ওকে, এখন হচ্ছে একটা বোঝার বিষয় আছে এখানে আপনি কোন কলেজে অ্যাপ্লাই করবেন, কীভাবে করবেন। আর যেমন আমি দেখাচ্ছি, আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই বিএসসিতে অ্যাপ্লাই করতে পারবেন, আর কমার্সের বিবিএসএ এবং বিএতে। আর সায়েন্সের স্টুডেন্ট হলে আপনি সবগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনি যদি আর্টসের স্টুডেন্ট হন সেক্ষেত্রে আপনি বিএসসি বা বিবিএস অ্যাপ্লাই করতে পারবেন না। কমার্সের হলে আপনি বিবিএসএ পারবেন, বিএ পারবেন, বি মিউজিক, বিএসএস এগুলোতে পারবেন। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, সব কলেজে কিন্তু সব সাবজেক্টে হয়তো পড়াশোনার ব্যবস্থা নাই, এর জন্য আমাদেরকে আগে কলেজটা সিলেক্ট করতে হবে। আমরা আগে ডিভিশন সিলেক্ট করবো যে আপনি কোন ডিভিশনে, যেমন আমি এখন দেখাচ্ছি যে বরিশাল ডিভিশনে। দেন হচ্ছে আপনি ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আমি এখানে একটা ডিস্ট্রিক্ট দেখাচ্ছি। দেন এখানে আপনার এই ডিস্ট্রিক্টে যতগুলো সরকারি কলেজ, বেসরকারি কলেজ আছে সবই কিন্তু এখানে দেখাচ্ছে। তো আমি একটা সরকারি কলেজে অ্যাপ্লাই করব, ওনাকে অ্যাপ্লাই করিয়ে দিব। সো আমি সিলেক্ট করে নিলাম। তো কলেজ সিলেক্ট করার পরে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কী কী কলেজ আছে, ঠিক আছে। তো আপনাদের পছন্দ মতো কলেজটা আপনারা সিলেক্ট করবেন এবং এবার কিন্তু একটা কলেজই আপনারা সিলেক্ট করতে পারবেন, এর থেকে বেশি না। পরবর্তীতে রিলিজ স্লিপে বা অন্যান্য যখন অ্যাপ্লাই করতে পারবেন তখন আপনি 4-5টা কলেজ সিলেক্ট করতে পারেন, কিন্তু প্রথম অ্যাপ্লাইতে নিয়মিত যে অ্যাপ্লাই, এটাতে একটা কলেজই অ্যাপ্লাই করা যায়। সো এখানে সিলেক্ট করার পর আপনারা দেখতে পারবেন যে কয়টা সিট আছে এই কলেজটাতে, এক এক সাবজেক্টে কয়টা সিট আছে। এখানে দেখাই যাচ্ছে যে বিএতে 255টা, বিবিএসএ 180টা, বিএসএসএ 95টা, দেন হচ্ছে বিএসসিতে 115টা। সো আরেকটা বিষয় হচ্ছে, যারা জব করেন তারা যদি সায়েন্স স্টুডেন্টও হয়ে থাকেন, যদি চান যে ভালো কিছু করতে চান, অবশ্যই বিএসসিতে অ্যাপ্লাই করতে পারেন। কিন্তু বিএসসির পড়াশোনাটা আপনাদের জন্য কিছুটা হলেও হার্ড হবে, যেহেতু জব করার পাশাপাশি পড়াশোনাকে চালাতে হবে। সো চাইলে আপনারা এখানে বিএ নিয়ে পড়তে পারেন। যে কোনো রকম আমার ডিগ্রিটা কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে আপনারা বিএ বা একটু ইজিয়ার যেতে পারেন। বাট বিএসসিটা আপনাদের জন্য টাফ হয়ে যাবে I think. আর বাকিটা আপনাদের ইচ্ছা, ভেবে চিন্তে দেন পড়াশোনার জন্য অ্যাপ্লাই করবেন, কারণ একবার অ্যাপ্লাই করলে ওইটা চেঞ্জ করা ওইটা খুবই ঝামেলার একটা বিষয়। তো আমি স্টুডেন্টের জন্য বিএ সিলেক্ট করে দিচ্ছি এবং আপনি যদি বিএতে চান্স না পান, অর্থাৎ এই যে রেজাল্ট, আপনার যে রেজাল্ট ছিল ওই রেজাল্ট অনুযায়ী যদি বিএতে চান্স না হয়, সেক্ষেত্রে আপনি বিএসএসেও দিতে পারেন বা বিবিএসেও দিতে পারেন, এটা আপনার খুশি। সেক্ষেত্রে আপনার বিএ না এসে বিএসএস বিবিএস আসে। এখন যদি আপনার একটাই চয়েস থাকে যে আমি বিএতেই পড়বো, বিএ ছাড়া অন্য কোনো কিছু যদি আসে তাহলে আমি পড়াশোনা করবোই না বা পড়বো না, সেক্ষেত্রে আপনি শুধু একটাই সিলেক্ট করবেন। কিন্তু এমন যদি হয় যে আপনি বিএ হলেও হবে আর নয়তো বিএসএস চলে আসবে, অর্থাৎ বিএতে যদি হয় তো ভালো, আর বিএতে যদি না হয় তাহলে বিবিএসএ আসলেও বা বিএসএসে আসলেও হবে। সো আমি আগে বিএ দিলাম, দেন হচ্ছে বিএসএস দিলাম। তার যদি বিএতে না আসে তাহলে বিএসএস পড়বে। কিন্তু এই নিয়ে এই যে স্টুডেন্ট উনি বলেছে যে শুধু বিএতেই সে পড়াশোনা করতে চায়, এই আর নয়তো সে ভর্তি হবে না। তো আমি এর জন্য বিএতে অ্যাপ্লাই করছি, তার রেজাল্ট ভালো, অবশ্যই চান্স চলে আসবে। সো আমরা হচ্ছে বিএতে অ্যাপ্লাই করলাম, দেন হচ্ছে নেক্সটে ক্লিক করব। ওকে, এখানে বলছে do you want to apply for quota, আপনার কি কোটা আছে? আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান অথবা নাতি, এখানে কিন্তু কোটার অপশনগুলো থাকে, ঠিক আছে। সো ওনার হচ্ছে কোনো কোটাই নেই। কোটাটা মূলত প্রতিবন্ধী কোটা থাকে, স্টুডেন্ট কোটা থাকে, সরি মানে মুক্তিযোদ্ধার সন্তান থাকলে, এবং বিভিন্ন কোটা আছে। আপনার যদি কোটা থেকে থাকে, কোটার সার্টিফিকেট সব কিছু থেকে থাকে, তখন আপনি সিলেক্ট করে দিতে পারেন। যেহেতু তার কোনো কোটা নেই, এর জন্য আমি নোতে সিলেক্ট করে নেক্সট ক্লিক। ওকে, এবার হচ্ছে আপনার কি একটা ফটো চাচ্ছে, আপনার ছবি দিতে হবে। অবশ্যই ফাইল ফর্মের রিলেশন এই অনুযায়ী হতে হবে এবং এটার জন্য আপনারা চাইলে অনলাইনে একটা ওয়েবসাইট এখানেই দেখতে পারবেন। এটাতে ক্লিক করলে একটা ওয়েবসাইট আপনাদেরকে নিয়ে যাবে। ওকে, রিসাইজ পিক নামের যে ওয়েবসাইটটা, এটাতে আপনাদেরকে নিয়ে এসেছে। এখন আপনারা যেটা করবেন, আপনাদের যে পাসপোর্ট সাইজের ছবিটা আছে এটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনারা স্টুডিওতে তোলা বা কোনো ছবি যদি আগে থেকে থেকে থাকে সেটা তুলে এখান থেকে সিলেক্ট করে দেবেন এবং রিসাইজ এখান থেকে হয়ে যাবে। তো আমি আপনাদেরকে একটা ছবি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, দেখেন আমরা কিন্তু এখানে চুজ ফাইলে ক্লিক করে আমাদের যে ছবিটা আছে আমরা ছবিটা সিলেক্ট করে দেবো এখান থেকে। ওকে, ছবিটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন এখানে ওয়েট হাইট এটা দিয়ে কিন্তু রিসাইজ করা যাবে। সেক্ষেত্রে আমরা একটু ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে গিয়ে দেখবো যে আমাদের এখানে কি চেয়েছিল, হাইট ওয়েটটা কি দিতে বলেছিল। এখানে কিন্তু 150 পিক্সেল হাইট এবং 120 পিক্সেল ওয়েট দেওয়া আছে। সো আমরা হাইটের জায়গায় 150 অ্যান্ড ওয়েটের জায়গায় 120 দিয়ে দিব।
ওকে, এখানে 120 অ্যান্ড হাইট হচ্ছে 150 পিক্সেল। দেন হচ্ছে আমরা রিসাইজ ইমেজে ক্লিক করব। একটু সময় লাগবে হয়তো। ওকে, ইমেজটা কিন্তু রিসাইজ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে যদি ডাউনলোডে ক্লিক করি, ফোনেও কিন্তু সেম অপশনগুলোই আসবে। সো ডাউনলোড হয়ে গেছে অ্যান্ড 29 point something KB। তো আমরা এখন চলে যাব আমাদের আগের ওয়েবসাইটে। সেখানে গিয়ে আমরা এখান থেকে চুজ ফাইল করে সিলেক্ট করে দিব সর্বশেষ যে ছবিটা আমরা ডাউনলোড করলাম। ওকে, সিলেক্ট করার পর এখানে আপনার মোবাইল নাম্বার এটা অবশ্যই দিতে হবে, ফোন নাম্বারটা, এবং ইমেলটা যদি দিলেও হবে, এটা অপশনাল, না দিলেও সমস্যা নেই, কিন্তু ফোন নাম্বারটা আপনাদেরকে মাস্ট বি এখানে দিতে হবে। সো আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আপনারা এখান থেকে সব কিছু একটু চেক করে নেবেন, দেন প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনারা সব কিছু দেখতে পারবেন। সব কিছু চেক করার পর সব কিছু যদি ঠিকঠাক থেকে থাকে, অ্যাপ্লাই যদি আপনি কনফার্ম হয়ে যান যে এটা হচ্ছে যে কোর্সটা আপনি চুজ করেছেন সব যদি কনফার্ম থাকে, দেন হচ্ছে আপনি সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ট্যাব আসবে, যেখানে লেখা আসবে যে অ্যাপ্লিকেশন সাবমিশন কনফার্মেশন, অর্থাৎ আপনার কনফার্ম হয়ে গেছে, এবং এখানে আপনার অ্যাডমিশন রোল এবং পিন নাম্বারটা দেখাবে, যেটা আপনার পরবর্তী ভর্তি প্রক্রিয়ায় অনেক বেশি কাজে লাগবে। এর জন্য এই জিনিসটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা সেভ করে রাখতে পারেন। এছাড়া আপনারা যদি ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এটাতে ক্লিক করেন, দেন হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম যেটা ছিল ওইটা ডাউনলোড হয়ে যাবে। এটা অবশ্যই ক্লিক করবেন, ডাউনলোড করে রাখবেন। এবং আপনি যখন প্রাইমারি 400 টাকা দিতে যাবেন, তখন কিন্তু আপনার এই যে অ্যাপ্লিকেশন যে ফর্মটা, এটা আপনাদের সাথে লাগবে। এখানে একটা নোট দিয়েছি, you must download and preserve the application form, pay primary application fee 400 to college authority through banking, mobile banking, otherwise your online application will be cancelled. অর্থাৎ 400 টাকা যদি আপনি না দেন, না পে করেন, তাহলে কিন্তু আপনার এই যে অ্যাপ্লিকেশনটা হয়েছে সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। সো অবশ্যই ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইরকম আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা কিন্তু এখানে দেখা যাবে এরকম, ঠিক আছে? ন্যাশনাল ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আপনাদের চুজ করা সাবজেক্ট দেখা যাবে, রোল নাম্বার, পিন নাম্বার দেখা যাবে। এই জিনিসটা নিয়ে যাবেন। অবশ্যই এটার দুইটা কপি লাগে। সো আপনি কম্পিউটার দোকানে গিয়ে দুইটা কপি প্রিন্ট করে নেবেন। এটা প্রিন্ট করার পরে অবশ্যই 400 টাকা নিয়ে আপনারা চলে যাবেন যে কলেজে আপনি অ্যাপ্লাই করেছেন সেই কলেজে। অ্যান্ড ওখানে গিয়ে অফিস কক্ষে যখন আপনি জমা দিবেন আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা। ও আরেকটা জিনিস হচ্ছে, অনেক সময় তারা এসএসসি এবং এইচএসসির রেজিস্ট্রেশন ফর্মটা, অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন কার্ডটা ছিল এসএসসি এইচএসসির, সেটার ফটোকপি তারা দেখতে চায় অথবা রেখে দেয়। সো সাথে করে ওই জিনিসটা নিয়ে যাবেন। যদি রাখে তো রাখলো, আর নয়তো দরকার নাও হতে পারে। এবং এই ফর্মটার সাথে রেজিস্ট্রেশন কার্ড, এসএসসি এইচএসসি নিয়ে যাবেন এবং 400 টাকা নিয়ে যাবেন। আপনি গেলে কিন্তু তারা একটা, যদি তারা ব্যাংকিং মাধ্যমে নিয়ে থাকে, সেক্ষেত্রে তারা অবশ্যই একটা ব্যাংকের চালান দিবে।
ওখানে আপনি লিখে দেবে সব কিছু। দেন হচ্ছে ওইটা আপনি ব্যাংকে গিয়ে সাবমিট টাকাটা জমা দিয়ে আসবেন, অথবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি তারা নিয়ে থাকে তাহলে মোবাইল ব্যাংকিং অর্থাৎ বিকাশ, নগদ এগুলোতে পেমেন্ট করে দিতে পারেন। তারা যেভাবে নেয় সেভাবে দিয়ে দেবেন। কলেজে গেলে আপনি কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করলেই আপনি জানতে পারবেন, কলেজ অফিসে গেলে আপনার যেটাতে আপনি অ্যাপ্লাই করেছেন সেটাতে অবশ্যই। তো এটা আবেদন কমপ্লিট হওয়ার পর আপনার অপেক্ষা করতে হবে এবং আপনার অবশ্যই SMS আসবে। আর SMS না আসলে আপনাদের হচ্ছে ফলাফল দেওয়া হবে। তো যেদিন ফলাফল দেওয়া হবে সেদিন আমি অবশ্যই, ও আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি যখন সাবমিট করবেন অ্যাপ্লিকেশনটা, সো আপনার এই একটা SMS আসবে যে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছে। যখন আপনি কিছুদিন টাইম লাগবে অবশ্যই, 3-4 দিন, অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ যখন জমা দিবে, জমা দেওয়ার পরে আপনার SMS আসবে যে আপনার অ্যাপ্লিকেশন আবেদনটা গ্রহণ হয়েছে কলেজ থেকে। এই আর যখন ফলাফল দিবে তখন তো আপনারা ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল দেখতে পারবেন। কীভাবে দেখবেন সেটা তো আমি আমার চ্যানেল অবশ্যই দিয়ে দিব। আর এর আগ পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে এই তো এটুকু করার পরে। তো পরবর্তী কী কাজ সেটা আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দিব। সে পর্যন্ত অপেক্ষা করুন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।